নিজ নাগরিকদের যত দ্রুত সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে চীন। মঙ্গলবার ইসরায়েলে অবস্থিত চীনা দূতাবাস এই আহ্বান জানিয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এদিকে ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের হুঁশিয়ারি বার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সতেরো জুন সিএনএনের লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই হুঁশিয়ারি দিয়ে লেখেন, সবার অতি সত্বর তেহরান ছেড়ে যাওয়া উচিত। তবে কেন সবার তেহরান ত্যাগ করতে হবে তা নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প আরও লিখেছেন, ইরানকে যে চুক্তিতে স্বাক্ষর করতে বলেছিলাম তাতে তাদের স্বাক্ষর করা উচিত ছিল। সহজভাবে বলতে গেলে ইরানের পারমাণবিক অস্ত্র থাকতে পারে না, আমি বারবার বলেছি। এদিকে চীনা দূতাবাসের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলে অবস্থিত চীনা মিশন তাদের নাগরিকদের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে যত তাড়াতাড়ি সম্ভব স্থল সীমান্ত ক্রসিং দিয়ে দেশ ত্যাগ করার কথা স্মরণ করিয়ে দিচ্ছে। ওই বিবৃতিতে আরও বলা হয়েছে যে চীনা নাগরিকদের জর্ডানের দিকে যাত্রা করার পরামর্শ দেওয়া হচ্ছে। চীনা দূতাবাস মঙ্গলবার জানিয়েছে যে সংঘাত ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এক বিবৃতিতে বলা হয়েছে, অনেক বেসামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, বেসামরিক হতাহতের সংখ্যা বাড়ছে এবং নিরাপত্তা পরিস্থিতি আরও গুরুতর হয়ে উঠেছে। এসব বিষয় বিবেচনা করেই চীনা নাগরিকদের ইসরায়েল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। ইসরায়েলি হামলায় ইরানে এখন পর্যন্ত নিহতের সংখ্যা দুই শতাধিক। নিহতদের মধ্যে দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা, কমান্ডার ও অন্তত এগারো জন পরমাণু বিজ্ঞানী রয়েছেন। অন্যদিকে ইরানি হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা বিশ ছাড়িয়েছে। আনোয়ার ফজিয়াশা, নিখাদ খবর, ঢাকা।